আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসে পড়ছি বুড়িগঙ্গা নদীর তীরে। তো ছুটির দিন, অবসর সময়, ঠিক আছে, শত ব্যস্ততা পেরিয়ে চলে আসলাম বিকাল বিকাল ওয়েদার নদীর পাড়ে। তো আমার সাথে আমার আর কি, যাই হোক ভিডিওতে দেখতে পারবা, ঠিক আছে। মানে বর্তমান আমি যেখানে আছি এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে জিঞ্জিরা রসুলপুর ঘাটের এখানে। তো আজকে তোমাদেরকে দেখাবো সেই ভিডিওতে যে আজকে বৃষ্টি ওয়েদার, ঠিক আছে, নদীর পাড়ে। সামনে কিন্তু বেল্লাল ভাইয়ের দোকান আসছে, তো পরবর্তীতে ভিডিওটা দেখতে পারো বেল্লাল ভাইয়ের ভিডিও নিয়ে এবং বেল্লাল ভাইয়ের দোকানের ভিডিও নিয়ে, ঠিক আছে। তো আমার পিছে দাও পোলাবান তো গোসল করতেছে, ওই যে বড় ভাইরা গোসল করতেছে, ঠিক আছে। তো আজকে সাথে থাকো, তোমাদেরকে দেখাবো বুড়িগঙ্গা নদীর তীরে ভ্রমণের দৃশ্যগুলা। আনন্দ আনন্দ। হ্যাঁ ভাই, তুমি আবার এদিকে পাচ্ছ না? দুই একটা পাইছো সারাদিনে? অক্ষণ এলা ওই যে বাড়ি মুড়ি মারে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, ওটা তো আছে। ওয়াহ, এই নৌকালা মামারে ডাকছি আমরা, ঠিক আছে। আমরা এই পার থেকে ওই পার যাবো, দেখি মামা কত টাকা চায়, ঠিক আছে। এই নৌকা দিয়ে আমরা আজকে বুড়িগঙ্গার এই পার থেকে ওপারে যাব, তোমাদেরকে দেখাবো। তো অবশেষ মামার এই নৌকায় উঠলাম, 30 টাকা দিয়ে এই পার থেকে আমরা ওই পারে যাব ঠোডার ঘাটে, ঠিক আছে। তো সবাই এই যে মানুষ যাচ্ছে ট্রলার দিয়ে। ওয়াও, আজকের ওয়েদারটা করা আছে, আজকের ওয়েদারটা করা আছে।